はい。

কার্লোভনের হবে সারা বাংলাদেশ কার্লোভনের নির্দেশ দখল মুক্ত হবে সারা বাংলাদেশ এই স্লোগানকে ওকে ধারণ করে ঢাকা মহানগর বিএনপি সকল অঙ্গসংগঠনকে সামনে নিয়ে বিভিন্ন সদস্য প্রতিষ্ঠানের নেক্ষে ভাইদেরকে আশ্চস্ত করার লক্ষ্যে আমরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং মার্কেটগুলোতে গিয়ে আমাদের স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলেছি মত করছি সেই লক্ষ্যে আজকে এই জাতীয় স্টেডিয়াম হকি স্টেডিয়াম এবং মার্কেটগুলো এখানে যারা আমাদের ব্যবসায়ী ভাইরা আছেন আমি সর্বপ্রথম ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের ভারস্তর চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আপনাদের সকলকে অভিনন্দন জানিয়েছেন আমরা ওনার অভিনন্দন বার্তা আমাদের মধ্য দিয়ে আমরা আপনাদের কাজে পৌঁছে দেওয়ার জন্যই জন্য নেতৃবৃন্দ অনেক অনেক রক্ত প্রায় হাজারের বেশি শহীদ রক্তে এই পর্যন্ত এই নতুন স্বাধীনতা আমরা পেয়েছি দীর্ঘ বিএনপি সংগঠন সহ বিরোধী দলীয় রাজনৈতিক নেতৃবৃন্দের উপর মিথ্যে মামলা হয়রানি জেল জুলুম খুন অনেক করেছে সর্বশেষ ছাত্র জনতার কোন অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈর শাসক কোন হত্যাকারী শেখ হাসিনার পতন হয়েছে

রাষ্ট্রীয় স্বার্থগুলোকে ত্যাগ করতে হবে বৃহৎ স্বার্থকে দেশ উন্নয়নে দেশ গঠনে একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের ভূমিকা রাখতে হবে আজকে দেশ প্রেমিক সেনাবাহিনী আমি এই জন্য বলছি দেশ প্রেমিক সেনাবাহিনী তারা যে ভূমিকা রেখেছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই আমি বলতে চাই আজকে পুলিশ বাহিনীকে আমাদের সহযোগিতা করতে হবে কারণ তারা যদি ঠিক কাজ করতে না পারে চাঁদাবাজি সন্ত্রাসী লুট আরো আর যাবে যারা অপরাধ করেছে তাদের অবশ্যই হাতে তুলে নেব না কেউ অন্যায় করলেন কেউ চাঁদাবাজি করলে কেউ সন্ত্রাসী করলেন তার বিচার আইন রক্ষাকারী আমাদের যে ভাইরা আছে ওনারা এসে ব্যবস্থা আমরা পাশে থেকে আমরা ওনাদেরকে সহযোগিত আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারকে আমরা সহযোগিতা করব কারণ ওনারা অল্প মানুষ আমাদের অনেক বৃহৎ শক্তি জনগণ আমরা জনগণ যদি ওনাদেরকে কাজ করার সুযোগ সৃষ্টি করে না দেয় তাহলে ওনারা ওনাদের কাজগুলো সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবে না তাই আমাদের দায়িত্ব আমরা এই সরকারকে সম্পূর্ণভাবে পুরোপুরি শক্তি আছে সেই শক্তি দিয়ে আমাদের আমাদেরকে সহায় যারা এই ষোলটি বৎসর মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে যারা ছাত্র জনতার উপরে নির্বিচারে ক্ষমতার লোভে গুলি চালিয়েছে গণহত্যা হত্যা করেছে সেই সমস্ত হত্যাকারের বিচার বাংলাদেশের পার্টি

আপনাদেরকে জিম্মি করার চেষ্টা করবে আমরা স্পষ্ট বলতে চাই বিএনপির নাম দিয়ে যদি কেউ আপনাদেরকে বিশৃঙ্খলা করে আমার আমি মার্কেটে একজন ব্যবসায়ী আমার আপনারা জানাবেন কোন লোক যদি আপনাদেরকে জিম্মি করে চাঁদা তুলে হয়রানি করে দোকান বা তালা মারে আপনি আমাদেরকে জানাবেন তার বিরুদ্ধে আমরা দলীয় ব্যবস্থা নেব পাশাপাশি আইনগত ব্যবস্থা আমরা নিব আপনার দেশের মানুষ সরকার পরিবর্তন হবে এটাই স্বাভাবিক যারা স্বৈর গণহত্যা করবে তাদেরকে তো বাংলাদেশের মানুষ কম করবে না আপনার যারা ব্যবসায়ী আপনারা ব্যবসা করবেন আপনাদের দোকান পাঠকে দখল করতে পারবে না আপনি যে দলে করুন আমাদের নেতা ব্যবসায়ের তারেক আমার নির্দেশ দিয়েছেন ব্যবসায়ী যে দলের হোক তিনি যদি সুন্দর হবে তার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে তাকে আমাদের সহযোগিতা করতে হবে এটা আমাদের কোনো সমস্যা তাই প্রিয় বন্ধুরা আমি আপনাদের প্রিয় বন্ধুরা আমি আপনাদের আহ্বান জানাবো অনেক রক্তের বিনিময় গণতন্ত্র এই স্বাধীনতা এই সুফল যাতে সাধারণ মানুষ ব্যবসায়ীরা ভোগ করতে পারে আমাদের সেজন্য সহযোগিতা করতে হবে যদি কেউ যারামাজিক সন্ত্রাসী করতে আসে তাকে

তাদেরকে আমরা বলতাম আর যারা ভালো করে আজকে করেছেন আজকের সম্প্রীতি সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সকলের জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক মনানী পোষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র জাতীয়তাবাদী স্বেচ্ছাবলের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজিব আলদান আমাদের মাঝে উপস্থিত আছে মতিঝিলের সাবেক তিনি সবাই যুক্ত ধারণকে সিকান্দার কাজে আমাদের আমাদের পুতুল কমিশনার পুতুল আমাদের পণ্য বিএনপির সাজিয়ে আমাদের শরীর সব অনেকের জন্য আমাদের মতলেন আমাদের সাহাবিদের আমাদের স্বপন আছে আমাদের তহিদাস্তা বাবু আছে আমাদের সফিজান আছে অনেক নেতৃবৃন্দ সবাইকে বলতে পারবো না আমাদের কৃষক দলের মহানগরী সভাপতি কামাল সাবেক প্রধান তাপস আমাদের স্বেচ্ছাসেব দলের সভাপতি সাবেক ছাত্র জয়ন্ত অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে মাঝে আছে শ্রমিক দলের সদস্য সর্বস অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে আছে আমাদের যুব দলের অন্য আছে আমাদের আছে আমাদের ভারত ভারতীয়ত আমাদের খালেন আছে আমাদের রমনা রমনা থাকবে আজকে আমরা এখানে যারা আসছি তাদের চেয়ারও আপনারা দেখে রাখবেন এই সুযোগে এখানে আসছি মিটিং করছি আবার কেউ মিটিং এর পরে আপনাদের সাথে যোগাযোগ করতে চায় তাদেরকে স্পষ্টভাবে বলে দেবেন এখানে বিএনপির নির্দেশনা কোন লোক অন্যায় ভাবে যেন আপনাদের সাথে আচরণ করতে না পারে আপনারা তাদেরকে প্রতিহত করবেন রাজনৈতিক ভাবে আমরাও তাদেরকে প্রতিহত করব

I'm <laughs> sorry.